সুপ্রিম কোর্টে বড় জয় জাতীয় নির্বাচন কমিশনের। ফের একবার সুপ্রিম কোর্টে মুখ পুড়ল তৃণমূল কংগ্রেসের, মুখ পুড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট থেকে স্বস্তি পেল নির্বাচন কমিশন, বলা বাহুল্য বড় জয় পেল নির্বাচন কমিশন। ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস সহ দেশের সব বিরোধী দলগুলি। আজ অর্থাৎ শুক্রবার সুপ্রিম কোর্ট কমিশনের ওয়েবসাইটে ভোটিং শতাংশ সম্পর্কিত ফর্ম সতেরো সি ডেটা আপলোড করার আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। এনজিওর এপিডিআর আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিটি ভোট কেন্দ্রে ভোটের তথ্য ওয়েবসাইটে আপলোড করার দাবি করেছিল। মামলায় অন্তর্ভুক্ত করা হয় দু হাজার উনিশ সালে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের দায়ের করা এক আবেদনও, কিন্তু সেই আবেদনে কোনো রকমভাবেই সাড়া দিল না সুপ্রিম কোর্ট। এপিডিআর তাদের হলফনামায় জানায়, প্রথম দফা ভোটের এগারো দিন পর ভোটার টার্ন আউট এর সমস্ত তথ্য দিয়েছিল কমিশন। দ্বিতীয় দফা ভোটের চার দিন পর ওই তথ্য দেওয়া হয়েছিল। কমিশন জানিয়েছিল সতেরো সি সতেরো সি ফর্মে নথিভুক্ত ভোটের সংখ্যার সঙ্গে কোনো বিচ্যুতির সুযোগ নেই। কংগ্রেস ও তৃণমূল এই ইস্যুতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বারংবার প্রশ্ন তুলেছিল। সরব হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মহুয়া মৈত্র। এই দিন কার্যত সবার মুখে ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট, আর তাতেই মুখ পুড়ল তৃণমূল এবং কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলির।